Hare Krishna, Radha Radhe বন্ধুরা, সবাই কেমন আছো? পনেরোই আগস্টের দিন কিন্তু একটু বেরিয়েছিলাম সকাল সকালই। তো আমি কিন্তু এসছিলাম টাকি, আর পেছনে দেখতে পাচ্ছ যে নদীটা, এটা হচ্ছে ইছামতি নদী। আর ওই পাড়টাতে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওই পাড়টাতে কিন্তু ওটা বাংলাদেশ। তো অনেক দিন ধরে বাড়িতে ছিলাম, ইচ্ছা করছিল কোথাও একটা বেড়াই, একটু দূরে কোথাও যাই। তো পনেরোই আগস্টের দিন মনে হলো যে না একটু বেড়াই। তো দেখো কি সুন্দর চারিদিকে যে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো রয়েছে, আমার তো ভীষণই ভালো লাগে। তো আমি কিন্তু সেই সমস্ত দেখার জন্যই কিন্তু আজকে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে, আর এসছিলাম বেশ গ্রাম বাংলার দিকে। তো দেখো এখানে কি সুন্দর একটা পুকুর রয়েছে, আমার তো ভীষণই ভালো লাগে গ্রামের পরিবেশগুলো, আমার ভীষণই পছন্দ। আর গাছ তো আমি ভীষণই ভালোবাসি। আর এখানে টাকিতে একটা স্পট আছে যেটা হচ্ছে গোলপাতা ফরেস্ট, তো এই নামটাই আমি জানি। তো আমি ইউটিউব ঘেটেই দেখেছিলাম। তো এই সেই ফরেস্টটার রাস্তাটা, এই রাস্তাটা বেশ, এটা রাস্তা ঠিক না ব্রিজ। তো এই ব্রিজে কিন্তু মানে সোজা ব্রিজটা চলে যায়, আর চারিদিকে এত সুন্দর সুন্দর গাছ। আর এই যে কিছু কিছু দেখছিলাম যে ভেতরে গাছগুলো ছিল, এই গাছগুলো আমি সুন্দরবনে যখন গিয়েছিলাম ওখানেও কিন্তু দেখেছি, মানে এই সমস্ত জায়গাতে ওই গাছগুলোও রয়েছে। আর এই জায়গাটাকে গোলপাতা ফরেস্ট কেন বলা হয়, এখানে এক ধরনের গাছ আছে যেটা পুরো নারকেল গাছের পাতার মতো দেখতে, ওটাকে বলা হয় গোলপাতা। তো ওটা তো মানে এটাই অবাক যে নারকেল গাছের মতো দেখতে, অথচ ওটাকে গোলপাতা বলা হচ্ছে। তো এটাই বেশ অবাক লাগলো। আর এখানে বেশ সাইন বোর্ড করে ঝোলানো রয়েছে গাছের মধ্যে মধ্যেই, কোনটার কোন গাছের নাম দিয়ে লেখাও রয়েছে। আর এইটাই কিন্তু সেই গোলপাতা, মানে কি অদ্ভুত না? আর গাছগুলো দেখো পুরো মাটির সাথে মেশানো, নারকেল গাছের মতো দেখতে হলে কি হবে, একদমই কিন্তু নারকেল গাছ তোমরা তো দেখেইছো, জানো যে কিরকম হতে পারে, তো সেটা কিন্তু নয়। আর এই যে এই পয়েন্টটা দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু বাংলাদেশটা কিন্তু স্পষ্ট দেখা যায়, দূরবীনের সাহায্যে কিন্তু বাংলাদেশের ওপারটা বর্ডারটাও দেখা যায়। তা আমি কিন্তু দেখছিলাম বাংলাদেশের ওপারটাতে মানুষজন যাচ্ছিল, দূরবীনে কিন্তু কিছুটা হলেও মানে তো দেখা যায়, সেটা কিন্তু দেখতে পাচ্ছিলাম। আর চারিদিকটাতে কি যে সুন্দর লাগছিল। আর এই নদীটাই কিন্তু সেই ইছামতি নদী। চারিদিকে এই যে প্রকৃতির যে সুন্দরতাটা, এটা কিন্তু বেশ আজকে উপভোগ করলাম। অনেক দিন পর বাড়ি থেকে একটু বেরিয়ে একটু কোথাও দূরে গিয়ে আজকে কিন্তু বেশ ভালোই লেগেছে। আর আর এই জায়গাটাতে এসে আমার মনে হচ্ছে যেন আমি সেই সুন্দরবনে চলে এসেছি। সুন্দরবনে অনেক অনেক গাছ এখানে রয়েছে। আর এই জায়গাটা নাকি আর একটা নামেও খ্যাত, সেটা হচ্ছে মিনি সুন্দরবন। আমার কিন্তু বেশ লেগেছে এই জায়গাটাতে। আর এই যে দেখতে পাচ্ছ, এইটা কি ফল ঠিক জানি না, তোমরা কি জানো? তাহলে কিন্তু কমেন্ট করে জানাও এটাকে কি ফল বলা হয়। তারপরে এখান থেকে সোজা যাচ্ছিলাম একটু ক্যান্টিনের দিকে, যেখানে চা তারপরে সমস্ত বিস্কুট টিস্কুট পাওয়া যায়। তো আর এই ওপরে দেখতে পাচ্ছ সিঁড়ি দিয়ে উঠে তোমার ওপরের ভিউটা নেওয়া যায়। কি সুন্দর না চারিদিকটা, পুরোই সবুজে সবুজ। আমার কিন্তু বেশ ভালো লেগেছে জায়গাটা, বিশেষ করে এই যে গোলপাতা ফরেস্ট। গ্রামে আসলে এই জিনিসগুলোই বেশি ভালো লাগে দেখতে, আমার তো ভীষণই পছন্দ। এই যে ছাগলগুলো দেখো একসাথে কি সুন্দরভাবে ওরা যাচ্ছে দলে দলে, আমার তো ভীষণই ভালো লাগে এই সমস্তটা দেখতে। আর এখান থেকে বেরিয়ে কিন্তু যাচ্ছিলাম সেই ইছামতি নদীর সামনেটাতেই। আর একটা কথা আছে, ওই নদীতে আহ দুর্গাপুজোতে ভাসানের সময় প্রচুর মানুষ আসে এইটাই দেখতে যে মাঝ নদীতে দুর্গা ঠাকুর ভাসান দেওয়া হয়, ওপারেও তখন সেই সময় যাওয়া যায়, আসা যায়। তুমি মনে করবে যে তুমি এখন যাবে বাংলাদেশের নৌকায় করে, একদমই সেটা সম্ভব নয়, কিন্তু চারিদিকে কিন্তু প্রচুর বিএসএফ। এই যে নৌকাগুলো দেখছো না, সব কিন্তু এই মাঝ সমুদ্র অবধি যেতে পারে, ওপারটায় কিন্তু যেতে পারে না, এটা কিন্তু নিষেধ জারি করা আছে। টাকি জায়গাটাতে কিন্তু প্রচুর ঘোরার স্পট রয়েছে, তোমরাও কিন্তু ভিজিট করতে পারো। বিকেলবেলাতে এই জায়গাটাতে বেশি ভালো লাগবে, নদীর সামনেটাতে ফুরফুর করে এত সুন্দর হাওয়া দিচ্ছিল না, দারুণ লাগছিল। তো আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।